আননোন আইডিটা থেকে প্রায় প্রতিদিনই মেসেজ আসে, হাই হ্যালো কেমন আছেন বা কি করছেন, একটু কথা বলা যাবে। যাই হোক, আমি ওনাকে আর কোনো কথাবার্তা না বলে একদিন আমি ওনাকে মেসেজ পাঠালাম, আমি কিন্তু ম্যারিড। তখন সে বলল, হ্যাঁ আমি জানি, আপনার রিলেশনশিপ স্ট্যাটাস দেখেছি, ওখানে দেওয়া আছে ম্যারিড। আমি বললাম, তাহলে আপনি কেন আমার সাথে কথা বলতে চান? তখন বলল যে হ্যাঁ আমি একজন ফ্রেন্ড হিসাবে আপনার সাথে একটু কথা বলতে চাই, আমি আপনার সাথে প্রেম করতে চাচ্ছি না। তারপর আমি একটু সাহস পেলাম, আচ্ছা ঠিক আছে তাহলে কথা বলা যায়। এভাবেই টুকটাক কথাবার্তা হতো আমাদের মাঝে প্রতিদিনই, বিশেষ কোনো কথাবার্তা আমাদের মাঝে হতো না। এভাবে কথা বলতে বলতে প্রায় 5-6 মাস পর আমার শাশুড়ি একদিন আমাদের বাসায় আসে। তখন আমার মা আর আমার শাশুড়ি কথা বলতেছিল। আমার মা তখন অনেক কান্নাকাটি করতেছিল যে আমার মেয়েটার জীবনটা তো একদম নষ্ট হয়ে গেল। আমার মেয়েকে আমরা বুঝিয়েছি যে তুমি ডিভোর্স দিয়ে দাও ওই ছেলেকে, আর যেহেতু সে ডিভোর্স দিতে চাচ্ছে না তাহলে আপনারাই একটা ব্যবস্থা করুন, কারণ এভাবে তো থাকা যায় না। আপনার ছেলেকে বুঝিয়ে দেশে আসতে বলেন, তারপর ওকে দিয়ে ডিভোর্স লেটার পাঠিয়ে দেন, এভাবে তো আমরা আমাদের মেয়েকে রাখতে পারবো না, আমার মেয়ের জীবনটা তো এভাবে নষ্ট করতে পারবো না। তখন আমার শাশুড়ি বললো, আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে আমরা সিরিয়াস ভাবে সবাই মিলে কথা বলবো, আমরা যত দ্রুত সম্ভব আমার ছেলেকে আসতে বলবো, ওকে হয়তো সবকিছু বুঝিয়ে ঠিকঠাক করে নিতে বলবো, না হয় ডিভোর্সটা করিয়ে দিতে বলবো। এটা শোনার পরে আমার এতটা খারাপ লেগেছিল, আমি এতদিন তো ভেবেছি সে আমার হাজবেন্ড থাকুক বা না থাক, কিন্তু এখন তার সাথে আমার ডিভোর্স হয়ে যাবে, তখন আমার খুব কষ্ট লাগতেছিল। সারাদিন এসব ভাবতে ভাবতে রাতের বেলা যখন ওই আননোন আইডি থেকে আমি তার সাথে কথা বলছিলাম, সে বলল কি করছো তুমি এখন? আমি বললাম আজকে আমার মনটা খারাপ। তখন সে বলল কেন কি হয়েছে? আমি ওনাকে সবকিছুই খুলে বললাম আমার বিয়ের কথা, আর আজকে আমার শাশুড়ি এসেছিল, উনি ওনার ছেলেকে বুঝিয়ে এনে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, আমার স্বামী আমার সাথে সংসার করতে চায় না। আমার এমন মন খারাপ শুনে সে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি ওই ছেলেটাকে ভালোবাসো? আমি বললাম আমি ভালোবাসি কিনা জানি না, তবে জীবনের প্রথম পুরুষ হিসাবে আমি তাকেই ভালোবেসেছিলাম। ছোটবেলায় কিছু বোঝার আগেই তার সাথে আমার বিয়ে হয়ে গেল, তারপর সে তো বিদেশে চলে গেল। যাই হোক, সবকিছু মিলেমিশে তো জীবনের প্রথম পুরুষ হিসাবে আমি তাকেই জানি। আমি আমার জীবনেও তাকে ছাড়া অন্য কোনো পুরুষ মানুষকে নিয়ে ভাবি নাই, হয়তো ভালোবেসে ফেলেছি আমি তাকে বিয়ের পরে। এত দূরে থাকা সত্ত্বেও আমি তাকে অনেকটাই ভালোবেসে ফেলেছিলাম। এখন আমার অনেক কষ্ট হবে যদি সে আমাকে ডিভোর্স দিয়ে দেয়। এরপর তার সাথে আমার এরকম কথা হওয়ার পরে ওই দিনের পর থেকে ওই আননোন আইডি থেকে আমার সাথে আর কোনো কথাবার্তাই বলা হয় নাই। সে আমাকে আর কোনো মেসেজ পাঠায় নাই। আমি তাকে মাঝে মাঝে মেসেজ দিতাম যে কি হয়েছে, আপনি কেন মেসেজ দিচ্ছেন না। এরপর আমি যখন 2-3 বার নক দিলাম মেসেঞ্জারে, তখন দেখলাম তার কোনো রেসপন্স নেই। তারপর আমিও তার সাথে কথা বলা বন্ধ করে দিলাম। এক মাস পরেই আমার ডিভোর্স হয়ে যাবে কথা ভাবতে আমি অনেক বেশি কান্নাকাটি করতাম, পড়ালেখাও বন্ধ করে দিয়েছিলাম। এরপর এক মাস পর আমার দেবর আমাকে কল দিয়েছে। যেহেতু আমি আর আমার দেবর একই ভার্সিটিতে পড়ি, ও আমাকে জিজ্ঞাসা করলো, ভাবি তুমি কেন ভার্সিটিতে আসতেছো না? আমি আমার দেবরকে বললাম এমনি আসি না। তখন আমার দেবর বললো, ভাবি তুমি কালকে ভার্সিটিতে আসবে, তোমার সাথে আমার একটা জরুরি কাজ আছে। আমি বললাম কেন কি কাজ আছে, আমি আসতে পারবো না। তখন অনেক জোরাজুরি করে দেবর আমাকে রাজি করালো। তারপর আমি ভাবলাম যেহেতু অনেকদিন ভার্সিটিতে যাওয়া হয় না, তাহলে যাই একদিন ঘুরে আসি।
এরপর ভার্সিটিতে গিয়ে 2-3টা ক্লাস করার পরে আমার ভালো লাগতেছিল, আমি বের হয়ে আসতে চাচ্ছিলাম। তখন আমার দেবর বলল, ভাবি চলো আমরা কফি শপে গিয়ে একটু কফি খাই। আমরা যখন কফি শপে গিয়ে বসলাম তখন আমার দেবর বলল আমি আসতেছি। আমার দেবরকে দেখলাম ও কফি শপ থেকে চলে গেল। চলে যাওয়ার 5-7 মিনিট পর দেখতে পাচ্ছি আমার স্বামী এসেছে। আমি তাকে দেখে অবাক হয়ে গেলাম। আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার স্বামী আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। আমি তাকে দেখে কান্না করে দিলাম আর তাকে বলতে লাগলাম যে আপনি আমাকে ডিভোর্স দেওয়ার জন্য বাংলাদেশে চলে এসেছেন। আমি তাকে আরো বললাম আমি তো আপনার সাথে সংসার করতে চাইনি, কিন্তু আপনি আমাকে ডিভোর্স দিয়েন না। তাকে আমি কোনো কিছু বলার সুযোগও দেই নাই, সেও আমার দিকে তাকিয়েছে। এগুলো বলে অনেক কান্নাকাটি করে আমি আমার বাসায় চলে আসছি। আমি তার সাথে আর একটা কথাও বলি নাই। বাসায় এসে মাকে সবকিছুই খুলে বললাম। এরপর আমার মা আমার শাশুড়িকে কল দিয়েছে। আমার শাশুড়ি বলল, ও আজকেই বাংলাদেশে এসেছে, আমাদের সাথে কোনো কথাবার্তাই হয়নি। ও দেখলাম বাসায় এসে সাথে সাথে বাইরে চলে গেল। ও বাসায় আসলে আমি কথা বলবো। এরপর 2-3 দিন পরে আমি আবার আমার ভার্সিটিতে গিয়েছিলাম। তখন দেখলাম সে আবারও চলে এসেছে আমার ভার্সিটির সামনে। তাকে দেখলে কেন জানি আমার শুধু কান্নাই পাই, আমি জানি না। তাকে বললাম আপনি তো আমাকে ডিভোর্স দিয়েই দিবেন, তাহলে প্রতিদিন কেন আমার ভার্সিটির সামনে আসেন? আপনি দয়া করে আসেন না, আপনাকে দেখলে আমার কান্না পায়। তারপর সে আমাকে দেখলাম অনেক বেশি বকাঝকা করে ঝাড়ি টাড়ি দিয়ে বেয়াদব মেয়েটে বলে চলে গেছে সেখান থেকে। এরপর আমিও বাসায় চলে এসেছি। আমি তারপর ভাবলাম এই লোক যতদিন দেশে থাকবে আমি আর বাসা থেকে বের হব না। আমি প্রায় 15 দিন হয়ে গেছে বাসা থেকে বের হই না। এরপর জানতে পারলাম আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবা মাকে ডাকা হয়েছে, সামনে শুক্রবারই নাকি আমাদের বিয়ে। এটা শুনে আমি তো ভাবতে লাগলাম এই লোক কেন আমাকে বিয়ে করবে, এই লোক তো আমাকে ডিভোর্স দিতে চাচ্ছিল। আমি তো এতদিন জানতাম এই লোক আমাকে ডিভোর্স দিয়ে দিবে, তাহলে কেন এখন বিয়ে করবে? এখন এটা নিয়েও আমার ভয় কাজ করতেছি, না জানি এই লোকের মধ্যে আবার কোন প্যাচ গ্যাস লুকিয়ে আছে। এরপর আমি আমার আম্মুর কাছ থেকে ওনার ফোন নাম্বার নিয়ে আমি ওনাকে কল করলাম যে আপনি তো আমাকে ডিভোর্স দিতে আসছেন, তাহলে আমাকে বিয়ে কেন করবেন? সে তখন কোনো কথা বলে নাই, শুধু একটা কথাই বললো যে আমাকে নাকি থাপড়ে আমার দাঁত ফেলাই দিবে, সেজন্য নাকি সে আমাকে বিয়ে করবে। এরপর শুক্রবারে আমাদেরকে বিয়ে পড়ানো হলো, নতুন করে আবার কলেমা পড়ানো হলো। যেহেতু 5-7 বছর দুইজন দূরে ছিলাম, বিয়ের দিন তার সাথে আমার কোনো কথা হয়নি, সে আমার দিকে তাকায়ও নি, আমিও তার দিকে তাকাইনি। এরপর রাতের বেলা যখন সে আমার রুমে আসলো, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি তো ডিভোর্স দিতে এসেছেন, তাহলে আমাকে বিয়ে করলেন কেন? এই কথাটা শুনে সে আমাকে একটা থাপ্পড় মারলো। সে আমাকে থাপ্পড় মারে, আমি তো অবাক যে বিয়ের প্রথম দিনে স্বামী কিভাবে বউকে মারে। আমি ভাবলাম যে সে হয়তো আমাকে থাপ্পড় মারার জন্যই বিয়ে করেছে। রুমে নিয়ে আসার পরে সে আমার পায়ে হাত দিয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছিল। সে আমার কাছে ক্ষমা চাচ্ছিল, বলল যে আমি তোমার সাথে অনেক বেশি অন্যায় করেছি, আমাকে তুমি মাফ করে দাও। সে আরো বলল যে দেখো আমি তোমাকে বিয়ে করার জন্য যে বাংলাদেশ থেকে চলে গিয়েছি ব্যাপারটা কিন্তু এমন না, আমি আসলে বিয়েই করতে চাই নাই, আর আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে করিয়েছে, এজন্য আমি আর কোনো খোঁজ খবর নেই নাই। আমি তারপর তাকে জিজ্ঞাসা করলাম তাহলে কেন আবার মনে হলো আপনার আমাকে খোঁজ খবর নেওয়ার কথা? সে বলল যে যেদিন আমি তোমাদের নবীন বরণের ছবিটা দেখলাম সেদিন আমার মনে হলো যে না, তুমি আমার জন্য পারফেক্ট। এরপর আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, তুমি তো আমাকে ঝুলাই রাখছো, আমাকে অ্যাকসেপ্ট করলা না। আমি বললাম আমি তো যখন অ্যাকসেপ্ট করলাম তখন তো আপনি আমাকে আনফ্রেন্ড করে দিয়েছেন। সে আরো বললো যে আমি তোমাকে আননোন আইডি থেকেও মেসেজ দিয়েছিলাম, তখন তুমি সেখানে স্বীকার করলা যে তুমি আমাকে ভালোবাসো। সেই কথাগুলো শুনে আমার মনে হয়েছিল না না, ঠিক আছে, আমার যত রাগ অভিমান আছে আমার বাবা মায়ের প্রতি, এবার আমার বউটাকে আমার ঘরে আনা দরকার। এজন্য আমি বাংলাদেশে আসলাম। এসে আম্মুর সাথে কথাবার্তা বলে আমাদের বিয়েটা ফাইনাল করে আজ তোমাকে বিয়ে করে নিলাম।